আসসালামু আলাইকুম। আপনারা এই জায়গায় 4 ইঞ্চি দুইটা লাইন দেখতে পাচ্ছেন এবং এই যে এদিকে পিছনে আমার এদিকে আরেকটা লাইন আছে, এটা হচ্ছে একটা হাইকোমোডের লাইন এবং এখানে এদিকে আছে একটা লোকোমোডের লাইন, এটা হচ্ছে ওয়েস্টেজ পানির লাইন, যেটা গোসল করার পরে পানিটা পড়বে, এটা হচ্ছে সেই লাইনটা। তো আজকে আপনাদেরকে এটাই দেখাবো যে আসলে আমরা কীভাবে কাজটা করছি বা কীভাবে ফিটিংটা মিলানো হয়েছে। হ্যাঁ, তো আমরা প্রথম এই জায়গায় কীভাবে কাজটা করছি সেটা দেখাই। এখানে একটা টি লাগানো হয়েছে 4 ইঞ্চি, ঠিক আছে, এদিকে একটা 4 ইঞ্চি টি লাগানো হয়েছে। এটা হচ্ছে আমাদের লং ট্র্যাপ, ঠিক আছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন লং ট্র্যাপ লাগানো হয়েছে। এটা হচ্ছে ভ্যান, এখানে হচ্ছে আমাদের পাইপটা যেটাতে কমোডটা বসবে, এটা হচ্ছে লো কমোড, হ্যাঁ, প্যান যেটাতে বসবে। তো আমরা এদিকে করছি কি, জায়গাটা একটু মিলানোর কারণে, মানে মিলাইতে গিয়ে আর কি ঝামেলাটা একটু হয়ে গেছে, মানে এদিকে যে ছিদ্রটা করছি ছিদ্রটা আরেকটু 1 ইঞ্চি সামনের দিকে করলে হয়তো আমাদের এদিকে পারফেক্টলি কাজটা হইতো। এখনও পারফেক্ট হয়েছে, হয়নি যে তেমন না। পিছনে আছে আমাদের 9.5 ইঞ্চি, মানে হাফ ইঞ্চি কম আছে, আমাদের যে মাপ আছে মাপ থেকে হাফ ইঞ্চি কম হয়েছে। তো এখানে 9.5 ইঞ্চি, এই জায়গা থেকে আমাদের 18 ইঞ্চি আছে, ঠিক আছে, এই জায়গা থেকে 18 ইঞ্চি এবং এই জায়গা থেকে 9.5 ইঞ্চি, ওই হাফ ইঞ্চি এটা কোনো বিষয় না, ঠিক আছে, হাফ ইঞ্চি 1 ইঞ্চি এটা কোনো বিষয় না। তবে যদি আমি ক্লিয়ার রাখতে পারতাম তো সেক্ষেত্রে অনেকটা সুন্দর হইতো। যাই হোক, এদিকের কাজটা আমাদের শেষ। এটা হচ্ছে ময়লার লাইন এবং এখানে টি দিয়ে এদিকে এসে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যান লাগানো হয়েছে এবং এদিকে একটা প্লেন ব্যান লাগানো হয়েছে। আচ্ছা, এখানে প্লেন ব্যান লং ট্র্যাপের বদলে প্লেন ব্যান লাগানোর কারণ হচ্ছে যেহেতু হাই কমোডের ভিতরে সবসময় কিন্তু লং ট্র্যাপ লাগানো থাকে, তো যার কারণে এক্সট্রা করে হাই কমোডে লং ট্র্যাপ ব্যবহার করতে হয় না হাই কমোডের লাইনে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আবার ঠিক আছে, এটা আপনার পিছন থেকে 10 ইঞ্চি আছে এবং এটা সাইড থেকে 18 ইঞ্চি আছে। তো এ হচ্ছে আমাদের মোটামুটি যে ময়লার লাইন মোটামুটি সবই কিন্তু ঠিকঠাক আছে। হ্যাঁ, এবং এদিকে এসে এটা হচ্ছে আমাদের পানির লাইন, ওয়েস্টেজ পানির লাইনটা আমরা এই জায়গা থেকে 35 ইঞ্চিতে রাখছি, এই জায়গা থেকে 35 ইঞ্চিতে রাখছি এবং এই জায়গা থেকে আমাদের ওইদিকে চলে যাবে বেসিনের লাইন। তো যাই হোক, আমরা বেসিনের লাইনটা আপনাদেরকে না দেখাই, কারণ বেসিনের লাইন সবাই করতে পারে বা সবাই জানে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি কিন্তু কাজগুলো সুন্দরভাবে করা হয়েছে, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারেন, ঠিক আছে। এদিকে নিচে একটা ভ্যান লাগানো হয়েছে, এখানে কোনো লং ট্র্যাপ বা এ ধরনের কোনো কিছু ব্যবহার করা হয়নি। এটা হচ্ছে শুধু ভ্যান লাগিয়ে আমরা সরাসরি পাইপটা লাগিয়ে নিয়েছি। হ্যাঁ, এবং এদিকে কিন্তু লং ট্র্যাপ। আশা করি বুঝতে পারছেন সকলে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।